কোরআন করিম তেলাওয়াত করা এবাদত অনুধাবন করা এবাদত পালন করা এবাদত প্রচার করা এবাদত কোরআনের মানুষ হয় তো মোমেনের লক্ষ্য আর এই জন্যই আল্লাহ রসুল সাল আলী সাল্লাম তিলাওয়াতের ক্ষেত্রে সতর্কতা জানিয়েছেন আমাদেরকে যেন তাড়াহুড়ো করে তেলাওয়াত না করি অনুধাবন করে তেলাওয়াত করি আব্দুল্লাহ আমরি বলছেন রসুল্লাহ সাল আলী সাল্লাম বলেছেন

উদ্দেশ্য তো খতম করা নয় শেষ করা নয় অনুধাবন করা বোঝা কোরআন নিয়ে চিন্তা করা সাহেব একরাম আরব ছিলেন দ্রুত পড়ে গেলেও তারা বুঝতে পারতেন অর্থ কিন্তু চিন্তা করা অনুধাবন করা এটা সুযোগ কমে যেত এজন্যই জন্যই রসল্লাহ সাল আলী ওয়াসাল্লাম সাত দিন বা তিন দিনের কমে কোরআন সম্পূর্ণ পড়ার অনুমতি দেননি আব্দুল্লাবিন আবরুল্লাহ আস রাহ বলছেন রসুল্লাহ সাল্লাম আমাকে ডেকে পাঠালেন তিনি আমাকে বললেন আলাম উখবার আন্নাকে তাকুমুল্লাইলা কুল্লাহ তাসুমুদ্দাহরা ওয়াতাকরাউল কোরআন ফি কুল্লি লাইলা আমাকে বলা হয়েছে যে তুমি নাকি আব্দুল্লাহ ইবনে আমরুল আস যুবক ছেলে অল্প বয়সের ছেলে এই 15 16 17 18 বছর বয়স তিনি মনের আবেগে ইবাদতের জন্য সারা রাত কোরআন তেলাওয়াত করতেন তাহাজ্জুদে সারা দিন নফল সিয়াম পালন করতেন

অনেক বেশি এবাদতের আবেগ ইয়া রাসূলুল্লাহ ইন্নী আক্তুরু আলা হাফ্দালা মিন যালিক আমি তো এর চেয়েও ভালো পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বারবার যখন যুবক সাহাবি অনুরোধ করতে লাগলেন আরো একটু পড়ার অনুমতি দিতে তিনি বললেন ফাকরাহু ফিসাবঈন ওয়ালা আকলু মিন যালিক তুমি 7 দিনে কুরআন পূর্ণ পড়বে এর চেয়ে বাড়াতে পারবে না এর চেয়ে বেশি কুরআন কুরআন কারীমের 3 ভাগে ভাগ করে এক এক ভাগ এক এক রাতে এর বেশি তুমি পড়বে না আমি বারবার দাবি করতে লাগলাম এর চেয়ে একটু বেশি পড়ার অনুমতি দেন তিনি অনুমতি দিলেন না আর রসুল্লাহাম আরো পাশাপাশি বলে দিলেন যে মনখারা আল কোরআন যে ব্যক্তি তিন রাতের কমে কোরআন খতম করে ফেলবে পূর্ণ পড়ে ফেলবে সে ব্যক্তি কিছুই বুঝল না লাম আফকাহু সে অনুধাবন করতে পারলো না এই হৃদয়ঙ্গম করতে পারলো না দর্শক তাহলে কোরআন তেলাওয়াতের অর্থ তো হৃদয়কে নাড়ানো ইমানকে বৃদ্ধি করা অনুধাবন করার চেষ্টা করা সাব্য মতো তবে অবহেলাটা ঠিক নয় আর এই জন্য আল্লাহ কোরআন কেরেমে বারবার বলেছেন কোরআনকে তিনিা কি কোরআন নিয়ে একটু চিন্তা একটু অনুধাবন একটু গবেষণা করে না নাকি অন্তরে তালামারা মারা হয়ে গেছে আল্লাহ তালা কোরআন করেম অন্য জায়গায় বলছেন এই আমি এটা নাজিল করেছি আপনার উপরে যেন তারা এটার আয়াতগুলো অনুধাবন করে তাদ করে চিন্তা করে এর অর্থ নিয়ে মনের ভিতরে নাড়াচাড়া করে এবং এর থেকে উপদেশ গ্রহণ করে